আসসালামু আলাইকুম, NF Technology B D-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি Dell Laptop নিয়ে আসছি। এটার Model Inspiron N four zero five zero. এটা সেকেন্ড জেনারেশন ল্যাপটপ। এটার processor Core i three second generation, পাঁচশো G B hard drive, six G B RAM. এটা ব্যাটারি ব্যাকআপ পাবেন দুই ঘন্টা প্লাস। এটা সব কিছুই ঠিক আছে। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল কাজগুলো করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে। এটা আপনাদের সামনে থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে এটার সামনের সাইড, কালারটা ভালো আছে, কন্ডিশনটা ফ্রেশ আছে। এটা উপরের সাইড, এটা নিচের সাইড। কারো লাগলে নিতে পারেন। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন কম্পিউটার পাবেন, পুরাতন ল্যাপটপ, পুরাতন কম্পিউটার, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, C P U পাওয়া যায়। কারো লাগলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আপনি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউবে যুক্ত থাকুন, যুক্ত থাকুন আমাদের ফেসবুকে, লগ ইন করতে পারেন আমাদের website W W dot N F technology B D dot com. এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।